জিয়াউল আহসানের হত্যাকাণ্ড নিয়ে যে কথা হচ্ছে, অথবা সেনাবাহিনী ডেপ্লয়েড অবস্থায় তারা কি কাজ করছে, সব দিকেই দৃষ্টি কিন্তু জাতির আছে। সেনাবাহিনী টেক ওভার করে ফেলে কিনা, এই কাজটি সেনাবাহিনী করবে না। সেনাবাহিনীর ইতিহাসে যদি যাই তাহলে মুক্তিযুদ্ধে এই সেনাবাহিনীর পাঁচটি ব্যাটালিয়ন প্রথম অগ্রণী ভূমিকা রাখে এবং পুরো নয় মাস যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী নেতৃত্ব দিয়েছিল রণাঙ্গনে। সাথে যারা ছিল তারা জনগণ এবং ছাত্র। আমরা যদি চুয়ান্ন বছর পরের এই বিপ্লবটা দেখি, সেখানে ছাত্ররা ভ্যানগার্ড ছিল, জনগণ তাদের সাথে ছিল এবং সেনাবাহিনী তিন, চার এবং পাঁচে ঘুরে দাঁড়িয়েছিল। সুতরাং আমি সেনাবাহিনীর ইতিহাসকে যদি সেভাবে বলি যে একাত্তর, একানব্বই, পঁচাত্তর, একাত্তর, পঁচাত্তর, একানব্বই এবং দুই হাজার চব্বিশে সেনাবাহিনীর ভূমিকা ছিল দেশ দেশের দেশপ্রেমিক হিসেবে। সুতরাং সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশে ডেপ্লয়েড আছে এবং এই প্রথম সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থানটুকু একাত্তর থেকে আজ পর্যন্ত পজিটিভ, কোনো সন্দেহ নাই। এর মাঝখানে বিতর্ক এসেছে, চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে সেনাবাহিনীও বিতর্কিত হয়েছে, কিন্তু সেনাবাহিনী তার ইমেজ ধরে রেখেছে দেশে প্রবাসে, বিশ্ব শান্তিতে এই সেনাবাহিনী কাজ করছে, এখনো কাজ করছে। এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে যে প্রশ্নগুলো আসছে সেগুলি কখনো কখনো প্রাসঙ্গিক, কখনো কখনো অতিরিক্ত। সেনাপ্রধান যে সিদ্ধান্ত নিয়েছিল জেনারেল ওয়াকারুজ্জামান, তিন, চার এবং পাঁচে যে সিদ্ধান্ত নিয়েছিল জাতির পক্ষে, সেই সিদ্ধান্তটি না নিলে সম্ভবত লাশের যে সারি সেটা আরো বড় হতো, হয়তো হাজার হাজার প্রাণ দিতে হতো। তো সুতরাং সেখানে আজকে আপনার এখানে বসে এক বছর পর যখন সরকার ছত্রিশ জুলাই উদযাপন করলো, জাতি যখন এই যারা প্রাণ দিয়েছে, সুপ্রিম স্যাক্রিফাইস করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে, তখন আমি সেনাবাহিনীর প্রতি আমার একটি আহ্বান যে আপনারা যে সুনাম অর্জন করেছেন, আপনারা যে প্যাট্রিয়ট হিসেবে, দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে প্রমাণ করেছেন, সকল সৈনিক, সকল অফিসার, আপনাদের সামনে এখন বড় দায়িত্ব হলো একটি নির্বাচন, একটি ফ্রি, ফেয়ার এবং পিসফুল নির্বাচন করা। এবং এটি সেনাবাহিনী বারবার করেছে, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার একে, এমনকি দুই হাজার আটেও, যদিও এটি বিতর্কিত ছিল, সেনাবাহিনীকে দায়িত্ব পালন করতে হয়েছে। আজকে জাতি যদি প্রশ্ন করেন একশো লোককে, নিরানব্বই জনই হয়তো বলবে যে সেনাবাহিনীর উপর আমরা ভরসা করছি একটি নির্বাচনের নির্বাচনের রোডম্যাপ কিংবা নির্বাচনের যে শিডিউল সবকিছু এখন ইন the process, অর্থাৎ চিফ অ্যাডভাইজার বলে দিয়েছেন, নির্বাচন কমিশন কাজ করছে এবং জাতি এখন প্রত্যাশিত সময় একটা সুন্দর নির্বাচন দেখার প্রত্যাশায়।
কিন্তু আপনি নির্বাচনে চলে গেছেন, যদিও চেয়েছিলেন যে নির্বাচনের সময় এবং সম্ভাবনা নিয়ে আমরা পরবর্তী সেগমেন্টে কথা বলবো।
বাট
যেহেতু আপনি নির্বাচন মানে এমন একটা অবস্থাতে পরিণত হয়েছে বর্তমানে যে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করতে হলেও কিন্তু আমাদের সেনাবাহিনীর উপর নির্ভর করতে হবে। কোনো না কোনোভাবে প্রত্যেকটা জিনিসের সাথে সেনাবাহিনীর সম্পৃক্ততা আমরা দেখতে পাচ্ছি। সেই সেনাবাহিনীকে নিয়ে কিন্তু এখন বর্তমানে বেশ বিতর্কও চলছে যে সেনাবাহিনীর যে ভূমিকা রাখবার কথা ছিল, পরবর্তীকালে সেনাবাহিনীর ভিতরে যারা অপরাধ ছিল তাদের কেউ দেখা যাচ্ছে পুনর্বাসিত করা হচ্ছে, এমন অভিযোগও রয়েছে। সেনাবাহিনীর কাছে যেসব সাড়ে ছশো মানুষ অপরাধী আশ্রয় নিয়েছিল তাদেরও খবর নাই। মানে সেনাবাহিনীতে তেমন কোনো পরিবর্তন দেখা যায়নি আমাদের দেশের রেজিম পরিবর্তনের পর, যা হওয়া উচিত ছিল তা হয়নি। এখনো পর্যন্ত সংশয় রয়ে গেছে, সংকটও রয়ে গেছে, যে কারণে যে কোনো মুহূর্তে আরো খারাপ কিছু ঘটে যেতে পারে, এমন সম্ভাবনাকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। এখানে তার প্রথমেই আমি আপনি আরেকটি প্রশ্ন করেছিলেন যে জেনারেল জিয়াউল হাসানের যে হত্যাকাণ্ড, এক হাজার তিরিশ জনকে হত্যা করেছে এবং সে সাক্ষ্য দিচ্ছে যে শেখ হাসিনা নির্দেশে করেছে।
হুম এবং এই নির্দেশগুলি কিন্তু অলরেডি শেখ হাসিনার ভয়েস রেকর্ড ফাঁস হয়েছে।
এই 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 এবং এই প্রেক্ষাপটে এই বিপ্লব থেকে আজ পর্যন্ত জাতি কিন্তু অনেক স্মার্ট। এই জাতিকে শেখ হাসিনা কই মাছের মতো ভেজেছে, বারবার দৃষ্টি নিব এদিক সেদিক নিয়েছে। জাতি কিন্তু এই নির্যাতনের মাধ্যমে, এই গুম কুম হত্যার মাধ্যমে যারা বেঁচে আছে, এই ছাত্র থেকে শুরু করে যারা এলডারলি, বয়স্ক, অভিজ্ঞ, সবাই কিন্তু অনেক বেশি স্মার্ট। তাদের দৃষ্টি এখন চারিদিকে আছে। সুতরাং আজকে জিয়াউল আহসানের হত্যাকাণ্ড নিয়ে যে কথা হচ্ছে অথবা সেনাবাহিনী ডেপ্লয়েড অবস্থায় তারা কি কাজ করছে, সব দিকেই দৃষ্টি কিন্তু জাতির আছে। সুতরাং আপনার যে প্রশ্ন যে সেনাবাহিনী কিছু করে ফেলে কিনা, অর্থাৎ এটা আমি সরাসরি যদি বলি সেনাবাহিনী টেক ওভার করে ফেলে কিনা, এই কাজটি সেনাবাহিনী করবে না। কারণ একাত্তর থেকে পঁচাত্তর, একানব্বই এবং চব্বিশে এসে সেনাবাহিনী দেখিয়েছিল, আপনার পাশে বসে আমি, যদিও ভিজুয়ালি বসছি, আমি লন্ডনে বসে আপনার সাথে বলেছি এই সেনাবাহিনী ঘুরে দাঁড়াবে। আমি সাতাশ তারিখে বলেছিলাম এই সেনাবাহিনী, পুলিশ এবং আঠারো কোটি মানুষ ঘুরে দাঁড়াবে স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, গণতন্ত্রের পক্ষে। এই জাতি ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়িয়েছে। এবং আমার এখনো মনে আছে উনত্রিশ তারিখে হাউস অফ লর্ডস এবং হাউস অফ কমন্সে আমি বক্তব্য দিতে যে এই হত্যার যে লিস্টটা, এটা বলা হয়েছিল যে মাত্র দুইশো ছেষট্টি জন, প্রথম আলো বলছে, আমি বলেছিলাম it is more than one thousand, কেউ কেউ বলছে দুই হাজার, কেউ কেউ বলছে তিন হাজার, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে এক হাজারেরও বেশি, চোদ্দশো জন মারা গেছে, এক হাজার অন্ধ হয়ে গেছে, দুই হাজার হাসপাতালে আছে এবং তারা ধুকে ধুকে মরছে। সুতরাং এই ক্যাজুয়ালিটি লিস্টে কিন্তু ছয় হাজার, সো এই ছয় হাজার না শুধু, এর পরেও আমরা যদি আরো ভিতরে ঢুকি তাহলে দেখা যাবে বিশ থেকে তিরিশ হাজার আহত হয়েছে। এই যে বিশাল হত্যাযজ্ঞ, এই যে ক্যাজুয়ালিটি আমাদের সন্তানের উপর, আমাদের army, navy, air force, coast guard, police, B D R, RAB সবাই মিলে যে হত্যাযজ্ঞ চালাইলো, এটি একটি এটি মানবাধিকার লঙ্ঘন, এটি জেনোসাইডের মতো। সুতরাং House of Lords, House of Commons থেকে শুরু করে সারা পৃথিবীতে প্রবাসী দেড় কোটি মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিল। আজকে আপনাকে বলছি, সেনাবাহিনীর এই দুঃসাহস নেই, সেনাবাহিনীর যে কোনো জেনারেলের এই দুঃসাহস নেই, because পাঁচশো পুলিশকে রাস্তায় মব জাস্টিস হিসেবে গাছে ঝুলিয়ে মেরে ফেলছে, একটা সেনাবাহিনীকে হত্যা করা হয় নাই। এইখানে সেনাবাহিনীর যে লেগেসি, এই রণাঙ্গন থেকে শুরু করে আজ পর্যন্ত সেনাবাহিনীর যে একটা একটা কনসিস্টেন্সি আছে, একটা ধারাবাহিকতা আছে, এইটার প্রতি মানুষের শ্রদ্ধা আছে। আরেকটা বিষয় হলো, হ্যাঁ,
এসে শ্রদ্ধা আছে, কিন্তু আপনি কি মনে করছেন যে সেনাবাহিনীকে আবার কোনো না কোনোভাবে আমরা মানুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছি? সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতীক, তাদের মধ্যেও তাদেরকেও আমরা যদি এভাবে দাঁড় করে করিয়ে ফেলি তাহলেও কি আপনি ভয়াবহ সংকটের মুখে যাবে কিনা? আর দ্বিতীয়ত হলো সেনাপ্রধান যিনি, যার ভূমিকা না থাকলে আমরা এই স্বাধীনতাটাকে বা দ্বিতীয়বার আমরা এত অনেকের ভাষায় এসে দ্বিতীয় স্বাধীনতা, যাই হোক আমি বলতে চাই এটা একটা বিরাট বিষয় বিপ্লব ছিল এবং গণ অভ্যুত্থান ছিল, এটা এত তাড়াতাড়ি হয়তো আমরা পেতাম না, এখানে আরো অনেক ক্যাজুয়ালিটি হয়তো আমরা দেখতে পেতাম। সেখানেও কি এমন একজন একজন দায়িত্বশীল মানুষ এখনো পর্যন্ত কি সে কোনো ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হতে পারে কিনা, এটা ওনার বিষয়েও প্রশ্ন উঠেছে।
আমাদের আমাদের ষড়যন্ত্র, সবচেয়ে পুরনো যন্ত্র হলো এই পৃথিবীতে, এটার নাম হলো ষড়যন্ত্র। এটা প্রাসাদে হয়, এটি রাজপথে হয়, এটি জাতীয়ভাবে হয়, এটি আন্তর্জাতিকভাবে হয়। সুতরাং ষড়যন্ত্রকে উড়িয়ে দিতে চাচ্ছি না আমি। আমার বক্তব্য হলো যে ধারাবাহিকতা কার, কোথায় কি রিফ্লেক্ট করে, সেটি হলো সেনাবাহিনী। সেনাবাহিনী ডাজ not mean সেনাপ্রধান অনলি, সেনাবাহিনী ডাজ not mean কয়েকজন জেনারেল, সেনাবাহিনী মিনস এখানে যে এক লক্ষ সেনাবাহিনী বা দুই লক্ষ, আমি সংখ্যাটা বলতে চাচ্ছি না, যাই থাকুক না, এটা প্রতিটি সদস্যের একটা অবদান আছে। এখানে সৈনিক, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট, মেজর্স তারা দাঁড়িয়ে গিয়েছিল তিন তারিখে। সুতরাং যে সংখ্যা, এখানেও কিন্তু একটা গণতান্ত্রিক রিফ্লেকশন আছে। সংখ্যায় যখন সবাই দাঁড়িয়ে গেল তখন সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে। সুতরাং বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, এদেশের জনগণের পক্ষে সেনাবাহিনী। আরেকটা বিষয় এখানে, যে যদি কু হয়েছে, কিন্তু আগেও হয়েছে, একাত্তরের পরে বহুবার কু হয়েছে, কু হইতেই পারে, কিন্তু সবশেষে দেখতে হবে দিন শেষে এই সেনাবাহিনীটি জাতীয় সেনাবাহিনী, এই সেনাবাহিনী দেশের জন্য, স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, দেশে প্রবাসে বিশ্ব শান্তির জন্য এরা কাজ করে। সুতরাং তারা তাদের স্ট্যাবিলিটি, তাদের ভবিষ্যৎ, এ দেশের স্বার্থে তারা সবশেষে জনগণের পক্ষে দাঁড়াবে। তবে এখানে একটি বিষয় বলে রাখি, জেনারেল জিয়াউল আহসানের মতো ব্যক্তি, যার কর্নেল হওয়ার মতো যোগ্যতা ছিল না, মেজর হওয়ার মতো যোগ্যতা ছিল না, এই ছেলেটা জেনারেল হয়েছিল খুন করে। সে যতবার খুন করেছে ততবার সে পুরস্কার পেয়েছে। এর জন্য কে দায়ী? লায়ন শেয়ার হলো পলিটিক্স, শেখ হাসিনা দায়ী। সুতরাং শেখ হাসিনা আজকে দেখতে পাচ্ছে, দিল্লিতে বসে শুনতে পাচ্ছে যে জিয়াউল হাসান সাক্ষী দিচ্ছে যে শেখ হাসিনার নির্দেশেই প্রতিটি খুন করা হয়েছে। সুতরাং আপনি যদি অন্যায় করেন, আপনি যেই হন না কেন, এটা রিফ্লেকশন আসবে টুডে ওর টুমোরো। জাতিগতভাবে আমরা কিন্তু মারাত্মক একটা হাইটে পৌঁছে গেছি। প্রত্যেকটা মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে বিচারপতি পর্যন্ত প্রত্যেকেই সেন্সিটাইজ। কেন? কারণ এই পনেরো বছরে এই পনেরো বছরে পলিটিক্স জাতিকে এত খারাপ জায়গায় নিচ্ছে। ডিজিটাল কারচুপি হলো চোদ্দতে, নিশিরাতে ভোট হইলো আঠারোতে, আর আমি ডামি তামাশা হইলো চব্বিশে।
হুম চব্বিশ।
এই বিষয়গুলো আঠারো কোটি মানুষকে উনুনে যেমন ভাজে না, আগুনে ফেলে যেমন ভাজা হয়, সেভাবেই জাতি, হ্যাঁ, ভাজাকৃত জাতি, এর প্রতিটি স্তর এখন উত্তেজিত।
হুম
সুতরাং এইখানে কোনো সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে, সে যেই করুক, এটা চায়না, আমেরিকা, ইন্ডিয়া যেই করুক না কেন, সাকসেস হবে না। কারণ আঠারো কোটি মানুষ আর দেড় কোটি প্রবাসী এখন অন গার্ড আছে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।